এখানে বুট নিয়ে নিলাম রান্না করার জন্য। তো বুটগুলো আমি আগেই মশলা দিয়া তারপরে একটু জাল করে নিছি, আর এখন শেষে ভাজি করে নিতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই বুটগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তো রান্না কর্ম কর্ম করে করা হয় না। আরও একদিন কিন্তু আরও কয়েকদিন রান্না করছি, তো ভিডিও করা হয় নাই আর কি। তো ভাবলাম আজকে একটু ভিডিও করে নেই। আর এখানে রান্না করার পরে নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আর আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, অনেক মজা হয়েছে বুট ভাজিটা। আর আমার ঘরে শশা ছিল না, তার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়ে নিলাম। তো পেঁয়াজটা দিয়ে খাইতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো কে কে পছন্দ করেন এই বুট ভাজি কমেন্ট করে জানায়েন। আর বুট ভাজিটা কিন্তু কম বেশি সবাই অনেক পছন্দ করে, আর আমার কাছে তো অনেক ভালো লাগে আর অনেক ভালো হয়েছে খাইতে। আর এখানে দুপুরে রান্নার জন্য নিয়ে নিলাম পেঁপে। তো পেঁপেটা আরও দিন কিন্তু আনছি, আনার পরে তারপরে 2 দিন রান্না করে খাইছি। তো খাওয়ার পরে অনেক ভালো লাগছে, তার জন্য আবার নিলাম। আর যে জিনিসটা আমার কাছে একবার ভালো লাগে খাইতে, তো এটা বারে বারে আনার চেষ্টা করি, কারণ খাওয়ার পরে যদি ভালো লাগে। আর আমার কাছে এভাবে মাছ দিয়া ভাঙা বেশি ভালো লাগে, তবে মুরগি দিয়া রান্না করলেও ভালো লাগে। তো বেশিরভাগই এভাবে মাছ দিয়ে রান্না করি, আর খাইতে কিন্তু অনেক ভালো হয়। আর আমি সাথে একটা আলু কেটে দিছি, কারণ আলুটা আমি সব সময় দিই, কারণ আলুটা দিলে আমার কাছে ভালো লাগে, তার জন্য পেঁপেটার সাথে আমি আলু দিই। শুধু পেঁপের সাথে না, লাউ। আর এখানে আমি তরকারিটা রান্না করে নিছি, আর খাইতে কিন্তু অনেক ভালো হয়েছে। আর কে কিভাবে পছন্দ করেন পেঁপেটা কমেন্ট করে জানায়েন, মাছ দিয়ে রান্না করলে না ভাজি করলে না মুরগি দিয়ে রান্না করলে। আমার কাছে তো বেশি ভালো লাগে মাছ দিয়ে ভাঙা রান্না করলে। আর এখানে পরের দিন সকালবেলা পেঁপের তরকারি ছিল, তো নিয়ে বসে পড়লাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর খাইতে কিন্তু অনেক ভালো লাগতেছে, তরকারিটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল, আর রুটি দিয়া খাইতে অনেক ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর এতক্ষণ যারা আমার পাশে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে রুটি দেওয়া যে মানে পেঁপে তরকারিটা খাইতেছি, মানে এত ভালো লাগতেছে।